ঢাকা শহরে কোনো মতে টিকে আছে দুষ্প্রাপ্য গাছ বুদ্ধ নারকেল, যার আছে অনেক ঔষধি গুণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে থাকা গাছটি দাঁড়িয়ে আছে অত্যন্ত ঝুঁকি নিয়ে। শহরে এমন উঁচু গাছ অনেকটাই বিরল। বেঁচে থাকা গাছগুলোর পর্যাপ্ত যত্ন এবং আরও গাছ রোপণের তাগিদ দিয়েছেন উদ্ভিদ গবেষকেরা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে এক পায়ে দাঁড়ানো বুদ্ধ নারকেল গাছ। বর্ষা শেষে ফল এসেছে গাছে। মাঝারি গোলাকার আকৃতির ফলগুলো বাদামি বর্ণের, ভেতরে চিকন শ্বাস। নারকেলের মতো দেখতে, তাই ফলটির নাম বুদ্ধ নারকেল। ক্যাম্পাসের কার্জন হল, রমনা ও বঙ্গভবনের সীমানা প্রাচীরের পাশেও আছে কয়েকটি গাছ, তবে সেগুলোর অবস্থা খুব একটা ভালো না। সিলেট ও পার্বত্য চট্টগ্রামের বনাঞ্চলে এই গাছ দেখা যায়, তবে মূলত পার্বত্য এলাকার গাছটি সমতলে খুব একটা চোখে পড়ে না। রাজধানীর বাইরে এই গাছ সবচেয়ে বেশি দেখা মেলে রংপুরে। এতে আছে ওষুধি গুণ।
এটার কোনো না কোনো মেডিসিনাল ইউজ থাকবেই। এই বুদ্ধ নারিকেলও সেই ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম নয়। এটা সাধারণত ট্রপিক্যাল জোনের গাছ। ফ্যামিলিগতভাবে অথবা প্রজাতিগতভাবে নারিকেলের সাথে এটার কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে স্টারকুলিসি পরিবারের, আমাদের সুন্দরী যে গাছ, সুন্দরী পরিবারের উদ্ভিদ।
বাংলাদেশ ছাড়াও দক্ষিণ ভারত, সিকিম ও আন্দামান দ্বীপপুঞ্জে দেখা মেলে বুদ্ধ নারকেল গাছের। তবে বাংলাদেশ থেকে হারিয়ে যেতে বসেছে এই গাছ, তাই ২০১২ সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে বুদ্ধ নারকেলকে সংরক্ষিত উদ্ভিদ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। Shahriar Anirban, Independent News, Dhaka.